T2 Today আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে স্বাগতম। আসলে I love Bangladesh episode 3 খবর মতামত বাস্তবতায় আপনাদের দুই শ্রদ্ধাভাজন ব্যক্তির বিভিন্ন খবর এবং মতামত নিয়ে হাজির হয়েছি। দুজন একই ধরনের এপিসোড করেছে। এপিসোডের নাম যেটা পিনাকিদা দিয়েছে সেটা হচ্ছে ধ্বংস হইতেছে BNP, এবং আমাদের ইলিয়াস ভাই দিয়েছে BNP র পাশে আওয়ামী লীগ, জনগণ থেকে অনেক দূরে। আসলে BNP কি ধ্বংস হচ্ছে? ওনাদের যে যুক্তি, পিনাকিদা এবং ইলিয়াস দা দুজনকে কোনো রাজনৈতিক দলের এজেন্ট মনে করে না। ওনারা মনে করে যে তারা দুজন এন্টি ইন্ডিয়ান বা ইন্ডিয়া আমাদের দেশে প্রভাব খাটাক, প্রতিপত্তি খাটাক, এটা ওনারা দুজন চান না। ওনারা শতভাগ বাংলাদেশি হিসাবে মানুষ ইন্ডিয়ার বিরুদ্ধে ওনারা প্রচার এবং প্রচারণা করেন। বিশেষ করে পিনাকিদার পূর্ববর্তীতেও ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট বিশাল একটা প্রভাব ফেলেছিল মার্কেটে, এটা আমরা জানি। তো সেক্ষেত্রে যে জিনিসগুলো মানুষকে উপস্থাপন করা হয়েছে, দুজনেই উপস্থাপন করেছে, মূলত হচ্ছে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর। আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছি যে ডাকসু এবং জাকসু নির্বাচনে যে রেজাল্ট হয়েছে, সেই রেজাল্টটা আসলে শিবিররাই শিবিরকে ভোট দেয় নাই, সাধারণ ছাত্রছাত্রীরাই শিবিরকে ভোট দিয়েছে, কারণ তাদের যোগ্যতা, মেধা এবং সততার জন্য, তাদের কর্মদক্ষতার জন্য, তাদের কর্মের যে কাজ, তারা যে কাজগুলো করে সেটা সততার সহিত করে বিদায় ওই ছাত্রছাত্রীরা ভোট দিয়েছে। তো আমি এটা আবার বলবো যে ছাত্রছাত্রীদের ভোট এবং শিক্ষিত মানুষের ভোট এবং গ্রাম অঞ্চলে যারা চাষাভূষা মানুষের ভোটের মূল্যায়নটা এক হয় না। তবে হ্যাঁ, কিছুটা হলেও প্রভাব পড়ে, যার কারণে BNP এই ভোটটাকে পাত্তা নাও দিতে পারে। মাহমুদ রহমান মান্না একটা কথা বলেছিলেন যে আমি দুই দুবার ভিপি ছিলাম, কিন্তু আমি এমপি হতে পারিনি। তো আমি এই ক্ষেত্রে নূরের কথা বলবো, উনি একবার ভিপি হয়েছেন, এমপি হওয়ার মতো অবস্থা তার হয়ে গেছে। মাহমুদ মান্নার চেয়ে ওনার দলটা অনেক বড়। আসলে আমি পারি নাই বিদায় অন্য কেউ পারবে না, এই জিনিসটা থেকে বেরিয়ে আসা উচিত।
আমাদের ইলিয়াস ভাই যে উদাহরণটা দিয়েছেন যে আওয়ামী লীগ এর পাশে, আওয়ামী লীগ শিবিরের পাশে নয়, BNP র পাশে, তার উদাহরণ হিসেবে দিয়েছেন জগন্নাথ হলের ভোটের ব্যবধানটা, যেখানে সাদিক কায়েম 10টা ভোট পেয়েছেন, আবিদ পেয়েছেন 1200 প্লাস ভোট। তো এখান থেকে বোঝা যায় যে হিন্দু জগন্নাথ হল, যারা হিন্দুরা বা আওয়ামী লীগ নেরেটিভ প্রচার করতো হিন্দুরা আওয়ামী লীগের পক্ষে, সেই জায়গায় সেই হলে আবিদ ভোট পেয়েছে সর্বোচ্চ বেশি। যদি তাহলে সাদিক কায়েম বেশি ভোট পেত, তাহলে বোঝা যেত যে না, সাদিক কায়েমের পক্ষে আওয়ামী লীগ ভোট দিয়েছে। তো সাদিক কায়েম যে ভোটটা পেয়েছে মূলত হচ্ছে তার প্যানেল থেকে চাকমা সম্প্রদায়ের একটা ছেলেকে এবং হিন্দু সম্প্রদায়ের একজনকে ওনার প্যানেল থেকে মনোনীত করা হয়েছে। তো তারা কইলাম ওই হলেই থাকে, যার কারণে ওই হল ভিত্তিক থেকে তারা ওই ভোটটা হয়তো বা কিছু অংশ পেতে পারে, কারণ যেহেতু বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন গোষ্ঠীর মানুষকে একত্রিত করে তারা একটা প্যানেল দিয়েছিল জাতীয় ঐক্য প্যানেল হিসাবে। তো সেই ক্ষেত্রে ভোটটা এরকম হয়েছে এবং সাধারণ মানুষ বা যারা ছাত্র তারা চিন্তা ভাবনা করে দেখেছে যে এই ভোটগুলো তাদের যে চিন্তা চেতনা এবং ফলপ্রসূ, এবং সেই চিন্তা চেতনা প্রভাব ফেলবে এবং তাদের জন্য উপকার আসবে, তারা এই জন্য তারা ভোট দিয়েছে। এখন BNP এই যে একটা প্রপাগান্ডা, ৭১-এ পরাজিত শক্তি, এই যে আওয়ামী লীগ যে কথাগুলো বলতো, সেই কথাগুলো বলার ফলে দুজনই মনে করছে, পিনাকিদাও মনে করছে এবং ইলিয়াস ভাইও মনে করছে যে দুইজনই মূলত যে আওয়ামী লীগের বয়ানগুলো BNP এখন বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে। একটা সময় BNP এই বিষয়ে চুপ থাকতো, সম্ভবত কারণে, সঙ্গত কারণে, যেহেতু তাদের অ্যালায়েন্স ছিল জামাতের সহিত। এখন তারা আওয়ামী লীগের বয়ানগুলো বাস্তবায়নের চেষ্টা করে জনগণের যে ফেসিস্ট সরকারকে ফেলে দিয়েছে সেই জনগণের কাছে BNP ও পতিত হচ্ছে, যার কারণে ইলিয়াস ভাই বলেছে BNP র পাশে আওয়ামী লীগ এবং পিনাকিদা বলেছে ধ্বংস হইতেছে BNP. তো আমরা BNP একটি বড় দল, তবে রাজনৈতিক আদর্শ বলতে যেটুকু বোঝায় যে জিয়া এবং খালেদা জিয়া যে BNP, সেই BNP বর্তমানে নেই। এখন BNP র সাথে চাঁদাবাজ, সন্ত্রাস নতুন করে ট্যাগ যুক্ত হচ্ছে এবং বলা হচ্ছে ক্ষমতায় না আসে ক্ষমতার সুখ উপভোগ করছে BNP. BNP লোকজন যেভাবে চাঁদা আদায় করতেছে এবং চাঁদা বিভিন্ন ধরনের মানুষকে অত্যাচার হয়রানি করতেছে, তারা অর্থের জন্য আওয়ামী লীগের দোসরদের তাদের দলে স্থান দিচ্ছে, তাদের বাসায় স্থান দিচ্ছে, দলে স্থান না দিলেও কিছু কিছু ক্ষেত্রে তাদের ছত্রছায়া তাদের অর্থ নিয়ে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে।
এবং দেশের যে বর্তমান অবস্থা, রাহাজানি, লুণ্ঠন এবং বিভিন্ন ধরনের হত্যা, চুরি, ছিনতাই, এই ক্ষেত্রে দেখা গেছে বেশিরভাগই ওই দলীয় লোকজনই বেশিরভাগ করতেছে। কারণ একটা সম্প্রদায়, একটা দল লুণ্ঠন করে দেশটাকে একদম শূন্য ফল ভর্তি একটা শূন্য ঝুড়ি রেখে গেছে। সে জায়গায় BNP লোকজনকে দলীয় সংগঠন হওয়ার জন্য, বিভিন্ন ধরনের আয়োজন করার জন্য এখান থেকে চাঁদা, ওইখান থেকে চাঁদা, এই কাজ সেই কাজ, এবং কাজ না করেও টাকা তুলছে, এমনও রেকর্ড হচ্ছে। এবং টেন্ডার বাণিজ্য শুরু করেছে। কিন্তু গণমুখী এবং মানুষ বান্ধব বাজেট, যেমন সাদিক কায়েম তারা পাশ করার ফলেই আমরা যতটুকু শুনেছি যে মহিলা হোস্টেলগুলাতে স্যানিটারি নেপকিন ব্লেন্ডিং মেশিন ওনারা স্থানান্তর করেছে। তো এখন এটা যদিও ওপেনলি বলার মতো বিষয় না, কিন্তু এটা এখন সোশ্যাল অ্যাওয়ারনেস এবং এই কাজটা সব হল থেকে বাহবা ওনারা পেয়েছে। এবং যে হলগুলা থেকে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আবিদের সাথে সাদিক কায়েমের, পরবর্তী দেখা যাবে সেই হলগুলাতে একচেটিয়া তারা প্রাধান্য বিস্তার করবে পরবর্তী নির্বাচনে। আসলে আপনাকে এখন চেঞ্জ হতে হবে। চেঞ্জটা কোথায়, বাস্তবতাটা দেখতে হবে। আপনি যদি চেঞ্জ না হন, আপনাকে কেউ আর আগের মতো প্রশ্রয় দিবে না। আপনাকে ভোটারদের কাছে যেতে হবে। এবং ইলিয়াস ভাই বলেছে ভোট আগেও জনগণকে জোর করে দেওয়া যায় না, ভোট জনগণ দিয়েছে। আপনি হয়তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোট একদিক থেকে আরেক দিক নিয়ে গেছেন, তো জনগণ আপনাকে ভোট দিতে হয়েছে, কেন্দ্র যেতে হয়েছে। কেন্দ্র না গেলে আপনি কয়টা সিল মেরেছেন না মেরেছেন, আপনার পক্ষে সিল মেরে কতক্ষণ? তো জনগণ ভোট দিবে। এবং যে কথাটা বারবার বলা হচ্ছে, ডাকসু এবং জাকসুতে কোনো অনিয়ম হয়নি। যদি অনিয়ম হতো তাহলে জিতু পাশ করতো না। এবং দেখা গেছে যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখানে অন্যরা পাশ করতেন, নির্দিষ্ট একটা প্যানেল সমস্ত কিছু নিয়ে যেতে পারতো। হ্যাঁ, শিবিরের যে বর্তমান অবস্থা, তারা হয়তোবা চট্টগ্রাম, রাজশাহীতে 100% প্যানেলে ওদের পাশ করবে। তো এই বাস্তবতা সামনে রেখে আপনারা সামনে যে জাতীয় নির্বাচন আসছে, BNP কে বলবো আপনারা ধ্বংসের হাত থেকে বেরিয়ে আসুন, ট্যাগ দেওয়া থেকে বেরিয়ে আসুন, ট্যাগের রাজনীতি থেকে বেরিয়ে আসুন, জনবান্ধব রাজনীতি করুন। আপনার জনগণের জন্য কি করবেন, জনগণের কোন আকাঙ্ক্ষাগুলো রাজনীতি আসলে পূরণ করবেন, জনগণ কি চায় সেই অনুযায়ী আপনারা কাজ করুন। চান্দাবাজি দান্দাবাজি যারা করেন তারা এগুলা থেকে পরিহার করুন এবং জনগণকে আপনাদের সাথে সম্পৃক্ত করুন। জনগণের সরকার গঠন করতে চাইলে, জনগণের ভোট চাইলে জনগণকে জনবান্ধব হিসাবে আপনারা গড়ে উঠুন। আমরা পিনাকিদা এবং ইলিয়াস ভাইকে এই দুটো এপিসোডের জন্য স্পেশাল ধন্যবাদ জানাবো। তারা আসলে BNP র ভুলগুলো উল্লেখ করে দিয়েছেন এবং সেই ভুল থেকে যদি BNP শিক্ষা না নিতে পারে তাহলে আর মনে হয় না BNP আগামী নির্বাচনে ভালো কোনো ফল করবে। আমরা অনেকেই মনে করতে পারি BNP 300-তে 300, 400-তে সবই BNP পাবে। আসলে না, BNP 150 আসন পাবে কিনা আমি এখনো সন্দিহান, এবং আরো সময় গেলে BNP যদি এই আচরণ অব্যাহত থাকে সেই সন্দিহানের বার্তা আরো বাড়তে থাকবে এবং সেই সন্দিহান থেকে দূর করার জন্য আমি BNP র বর্তমান নেতৃবৃন্দকে উদারত আহ্বান জানাবো, আপনারা সংশোধন হন এবং জনবান্ধবমুখী কর্মসূচি দেন, জনবান্ধবমুখী কাজ দেন। কাউকে ফেসিস্ট, অ্যান্টি ফেসিস্ট বা রাজাকার আলবদর বলে লাভ নেই। এবং তাদেরকে এখন আমরা যে জমানায় এসেছি, আমরা পিছনে কি ঘটেছে তাকে আমরা ইতিহাসটাকে ওইভাবে ধারণ করব, কিন্তু তাকে স্মরণ করে একটা সম্প্রদায়কে ছোট করে দেখব, তা এটা আমরা কখনোই করব না। সুতরাং জনবান্ধব কর্মসূচি দেন, জনবান্ধবের সাথে কাজ করুন এবং আমরা BNP শুভকামনা জানাবো। BNP আগামীতে ভালো করুক এবং জনবান্ধব কাজ করুক। চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত দেশ গড়াতে আমরা BNP কে চাই, আসুক তারা। এবং অন্যান্য দলকে একই আহ্বান জানাবো, আপনারা যেভাবে মানুষকে জনবান্ধব কাজ করতে চান তারাই আগামী নির্বাচনে জয়লাভ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।